হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের সর্বশেষ তথ্য নিয়ে। অনেকেই যারা চাকরি প্রত্যাশী তারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে আসলে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে যতগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় তার মধ্যে হট জবস অর্থাৎ মেগা নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে থাকে মূলত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের। তো এবারে মূলত যে তথ্যটুকু পাওয়া গেছে, এবারে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের শূন্য পদের ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। সেই হিসাবে ঈদের পরপরই মূলত তথ্য নেওয়া শুরু হবে যে আসলে কতগুলো শূন্য পদ রয়েছে। সেই শূন্য পদের আলোকেই তার আগাম বলে দেওয়া উচিত হবে না যে এত সংখ্যক পদে নিয়োগ দেওয়া হবে বা এতগুলো সহকারী শিক্ষক পদ রয়েছে। মূলত ঈদের পরপরই তথ্য চাওয়া হবে যে শূন্য পদের তালিকা কতটুকু রয়েছে। তবে এখানে আপনাদের একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে আসলে যতগুলো শূন্য পদ রয়েছে, আপনারা হয়তো বা খবর নিয়ে খোঁজ নিয়ে দেখেন যে আপনাদের নিজ উপজেলায় এতগুলো শূন্য পদ রয়েছে। সো মনে করেন যদি কোনো উপজেলায় একশোটি শূন্য পদ থাকে, তো আপনারা মনে করেন যে আসলে একশোটি পদে হয়তো বা নিয়োগ দিবে। আসলে বিষয়টি কিন্তু তেমন নয়। এখানে কিছু কিছু পদ সংরক্ষিত হিসেবে রাখে দেয়, মানে একশোটি যদি শূন্য পদ থাকে সেখানে পনেরো থেকে বিশটির মতো পদ ওনারা সংরক্ষণ করে রাখে। এটা বিভিন্ন কারণ রয়েছে, যেমন কেউ ডেপুটেশনে যেতে চায় বা আরও অন্যান্য কিছু কারণে মূলত পদগুলো শূন্য থাকে। তো যাই হোক, এটা মূলত ঈদের পরেই বোঝা যাবে। তো আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি মে মাসের দিকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, সেখানে ব্যাপক সংখ্যক প্রায় মানে সংখ্যাটা অনেক বড় হবে, যদিও আমি বলতে চাচ্ছি না যে আসলে কতগুলো পদে নিয়োগ দেওয়া হবে। তো একটা বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসতে যাচ্ছে আপনাদের মে মাসের দিকে। তো এখানে আরেকটি বিষয় যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে আসলে এবারে নিয়োগ বিধিতে অনেকগুলো পরিবর্তনের কথা চিন্তা করা হচ্ছে, অর্থাৎ যেগুলো বিষয়ে আলোচনা হচ্ছে সেগুলো মূলত এই মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে একটা সিদ্ধান্ত হয়তো বা আসবে যে এখানে নিয়োগ বিধি পরিবর্তনে যেগুলো আসছে, আপনারা তো জেনে থাকবেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ওনাদের নিজস্ব নিয়োগ বিধি মোতাবেক ওনারা নিয়োগ কার্যক্রম পরিচালনা করতো, যেমন নারী কোটা ষাট পার্সেন্ট বা অন্যান্য পোষ্য কোটা, অন্যান্য বিভিন্ন কোটা বা নিয়োগ বিধি ওনারা ফলো করতো। তো এবারে পরিবর্তিত পরিস্থিতিতে ওনাদের নিয়োগ বিধি সংশোধনের প্রস্তাবনা রয়েছে, সে নিয়োগ বিধি সংশোধন করে মূলত ওনারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো আপনাদের একটা আইডিয়া দিব যে আসলে কি কি বিষয়ে মূলত এই পরিবর্তন আসতে যাচ্ছে। যাই হোক, প্রথমত আপনারা বুঝতে পারছেন যে কোটা বিষয়ে একটা পরিবর্তন আসতে যাচ্ছে। তারপরে আরেকটা, গতবারে যে নিয়োগটা হয়েছে গুচ্ছ পদ্ধতিতে অর্থাৎ জোন ভিত্তিক, সেটা না হয়ে আবার পূর্বের অবস্থায় ফিরে যেতে পারে, মানে আগের মতোই কয়েকটি ধাপে পরীক্ষা নেওয়া হতে পারে, পরে পরবর্তীতে সর্বশেষ একসাথে নিয়োগ দেওয়া নিয়োগ ফলাফল দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল রেজাল্ট সারা দেশব্যাপী একসাথে দেওয়া হবে। তারপর আরেকটি পরিবর্তন নিয়ে আসার, যেটা আপনারা অনেকেই জেনে থাকবেন, এটা অনেক দিন ধরে গুঞ্জন রয়েছে বা আলোচনা চলমান রয়েছে। এটা বিভিন্ন কারণে, কেউ ব্যক্তি স্বার্থ বা অন্যান্য কারণে এর আগে সরকার এটা করেনি, তবে এবারে এটা হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। সেটি হচ্ছে মূলত লিখিত মানে পরীক্ষা পদ্ধতি পরিবর্তন। এর আগে যেমন আশি বা পঁচাত্তর এই নম্বরে একটা এমসিকিউ পদ্ধতি পরীক্ষা নেওয়ার পরে সরাসরি মৌখিক পরীক্ষা নেওয়া হতো, তারপরে চূড়ান্ত ফলাফল দেওয়া হতো। এবারে মূলত একটা প্রিলিমিনারি পরীক্ষা নেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিলিমিনারি পরীক্ষা অর্থাৎ বাছাই পরীক্ষা নেওয়ার পরে আপনাদের চূড়ান্ত পরীক্ষা হবে মূলত লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেই মূলত মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে, এরকম একটি কথাবার্তা রয়েছে এবং এটি পাশ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো মানে শিক্ষার মান বাড়ানোর জন্য মূলত প্রিলির পরেই লিখিত পরীক্ষা নেওয়ার একটা চিন্তাভাবনা রয়েছে, যেটা আশা করি সেটাই বাস্তবায়ন হবে। এটা করলে হবে কি, অনেক মেধাবীরা বের হয়ে আসবে। এখানে কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হওয়াতে প্রশ্ন ফাঁস বা অন্যান্য ওষুধ উপায় ডিভাইস বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এগুলো সহজে উতরানো সম্ভব হয়, কিন্তু লিখিত পরীক্ষা হলে এটা করা মুশকিল হয়ে যাবে। তো সেই হিসেবে আপনারা ধরে নিতে পারেন যে এবারের পরীক্ষা প্রিলি, লিখিত এবং মৌখিকের তিনটি ধাপে অনুষ্ঠিত হবে। আরেকটি বিষয় আলোচনা রয়েছে যে নিয়োগের ক্ষেত্রে যেমন স্ব স্ব উপজেলা অর্থাৎ যে প্রার্থী যে উপজেলায় সে উপজেলায় নিয়োগের ক্ষেত্রে বাধ্যবাধকতার রয়েছিল আগের নিয়োগ নিয়োগ বিধিতে, এইবারে সেই বাধ্যবাধকতাটা হয়তোবা তুলে দেওয়া হবে। অর্থাৎ অন্যান্য চাকরির মতো যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে বা নিজ জেলা হোক বা একটা ওয়াইড মানে বিস্তৃত করার চেষ্টা চিন্তা ভাবনা রয়েছে, অর্থাৎ নিজ উপজেলায় যে আপনাদের নিয়োগ হবে বিষয়টা তেমন না, ওইরকম একটা চিন্তা ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।